West Bengal primary কেসটা নিয়ে ফিরদৌস শামীম স্যার কিছু নতুন তথ্যটা দিয়েছেন। সেই উনি কী কী West Bengal primary teacher রিক্রুটমেন্টে জানিয়েছে, সেই ভিডিওটা আগে আপনারা দেখুন, তারপরে এই কেসটা নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব।
যাচ্ছি ওই গুড়ে বালি, আবার ধান্দা করছে বাজার থেকে টাকা তোলার। যেখানে দেখবেন টাকা তুলবে, যে দেখবেন ওই বাইক নিয়ে আপনার বাড়িতে পৌঁছাবে। এলাকায় গাছ আছে, এলাকায় ল্যাম্প পোস্ট আছে, বাড়িতে দড়ি আছে। সৎ ব্যবহার করবেন, রাজ্য পরিচালনা করবে, দায় নেবে না। কিসের জন্য ভোট চাও তুমি? কিসের জন্য বলো যে আমাকে ক্ষমতা বসে আমি গোটা রাজ্যের মানুষের দায় নেব? যার দায় নেওয়ার ক্ষমতা নেই, একটা নিয়োগ প্রক্রিয়া সঠিকভাবে করতে পারে না। আমি দায় নেব না, আমি জানতাম না। তুমি জানতে না তো তুমি বসেছো কেন ক্ষমতায়? তুমি দুর্নীতি হবে জানো না, তুমি হাতে ধরে দুর্নীতি করবে। এই অঙ্কিতা চাকরি কে দিতে বলেছিল? তার বাবা জয়েন করলো তৃণমূল কংগ্রেসে, ওই অগ্নিতার নাম উঠে গেল। সরকারটা যদি অযোগ্য হয় তাহলে জানবেন আপনার সন্তান যোগ্য হওয়া সত্ত্বেও সে তার যোগ্যতার মূল্য পাবে না। দেখুন, প্রাথমিকে এর দুর্নীতি এসএসসির থেকেও ভয়ঙ্কর। যে প্ল্যান সি 26-এর আগে আবার কি টাকা তোলা? প্রাইমারি বোর্ডের হাতে না ওএমআর শিটের কপি রয়েছে, ফিজিক্যাল কপি, না রয়েছে মিরর ইমেজ। এই অবস্থায় দাঁড়িয়ে আছে যে এই সাইবার হ্যাকিং হয়েছিল, কমপ্লেন করেছি। তাহলে কমপ্লেন করলে তার কি তদন্ত হলো? পুলিশ মন্ত্রী তো mamata banerjee, আর প্রেসিডেন্ট হচ্ছে মানিক ভট্টাচার্য। মানে বুঝতে পারছেন কম্বিনেশনটা? পরেশ অধিকারী যেই তৃণমূল কংগ্রেসে জয়েন করলো, তার মেয়ের নাম লিস্টে চলে এলো। এ কি? এটা একটা রাজনৈতিক ভাবে করা একটা দুর্নীতি, যাতে কোনোভাবেই কেউ বাজার থেকে টাকা না তুলতে পারে। এরা আবার ধান্দা করবে। সে ধান্দায় যদি কেউ পা দেন, এই পাতা ফাঁদে যদি কেউ পা দেন, সে কিন্তু আবার একই জিনিস দেখবেন। আপনি যদি এই প্রাথমিকের সোমেন নন্দীর মামলার পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্ত করছে, থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট তারা জমা দিয়েছেন, সেখানে দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কোটি চাইছে। সেখানে দেখেছেন কিভাবে এই গোটা রাজ্য জুড়ে একটা র্যাকেট তৈরি হয়েছিল। সেই র্যাকেট বেসিক্যালি তারা বাজার থেকে টাকা তুলে চাকরি বিক্রি করেছে। আর আপনি কি দেখছেন যে বর্তমানে প্রাইমারি বোর্ডের হাতে না ওএমআর শিটের কপি রয়েছে, ফিজিক্যাল কপি, না রয়েছে মিরর ইমেজ। এই অবস্থায় দাঁড়িয়ে আছে। ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট কিভাবে নেওয়া হয়েছে আপনারা দেখেছেন, সিঙ্গেল বেঞ্চের নির্দেশে যারা ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলেন তাদেরকে ডেকে নিয়ে, সেই সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন, তিনি তাদের মধ্যে বেশ কয়েকজনকে ডেকে নিয়ে এই পুরো বিষয়টিকে তিনি দেখেছিলেন এবং জাজমেন্ট দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সেই মামলাটি বর্তমানে স্টে হয়ে আছে, বিচারাধীন রয়েছে। দেখুন, প্রাথমিকে আমি বলবো, যদি আপনি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন, এর দুর্নীতি এসএসসির থেকেও ভয়ঙ্কর। আপনি যদি এসএসসির জাজমেন্টটি পড়েন সুপ্রিম কোর্টে, তাহলে দেখবেন মূলত জাজমেন্টটি হয়েছে একটাই কারণে, মানে দাদা দুটো কারণে। একটা হচ্ছে যে ওএমআর শিটের ফিজিক্যাল কপি নেই, মিরর ইমেজ নেই, এবং গোটা প্রক্রিয়াটিকে কভার আপ করার জন্য, মানে দুর্নীতি হয়েছে সে দুর্নীতিটিকে কভার আপ করার জন্যই তারা একটা প্রয়াস চালিয়ে গেছিলেন আর্টিকেল 12 অথরিটিরা, তাই এই রায়। আর প্রাথমিকের ক্ষেত্রে আপনি যদি দেখেন কভার আপের প্রচেষ্টা একইভাবে হয়েছে। প্রথমে রুলকে হাতিয়ার করে প্যানেল না প্রকাশ করা, তারপরে ওএমআর শিটের আবার সেই রুলকে হাতিয়ার করে ফিজিক্যাল কপি ধ্বংস করা, এডিটেবল কপি রেখে দেওয়া, মিরর ইমেজ না রাখা, এই সমস্তগুলো কভার আপ বলেই আমার মনে হয়। এবং শুধু তাই নয়, West Bengal Board of Primary Education তারা কিন্তু আদালতের কাছে এফিডেভিট দিয়ে জানিয়েছে যে অবৈধ চাকরি প্রাপক রয়েছে, যদিও সেই মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন বর্তমানে। এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে প্রাথমিকে। শুধু তাই নয়, আপনি যদি প্রাথমিকের একাধিক নিয়োগ হয়েছে টেট 2014 থেকে, টেট 2014 থেকে 16 সালের নিয়োগ হয়েছে, টেট 2014 থেকে 20 সালের নিয়োগ হয়েছে। 20 সালে এসে তারা আদালতে একসময় প্যানেল না প্রকাশ করার পরে মামলা হয়। তারা আদালতে এসে বলে যে প্যানেল আমরা প্রকাশ তো করেছিলাম, লিস্ট দিয়েছিলাম, কিন্তু ডিউ টু সাইবার হ্যাকিং সেটা লিস্টটা তুলে নিতে বাধ্য হয়, এবং সেই রেসপেক্টে সাইবার হ্যাকিং যেহেতু হয়েছিল একটা কমপ্লেন রুজু হয়। আজকের দিন পর্যন্ত সেই অভিযোগপত্রের কপি কেউ জানে না, কেউ দেখেনি। আমি বারবার বিভিন্ন আদালতে বলেছি যে অভিযোগপত্র যেটা ছিল সেই অভিযোগপত্র কই, কোথায়? আদালত ইভেন বলেছে যে তোমরা এফিডেভিট দিয়ে জানাও, এখনো পর্যন্ত না রাজ্য সরকার না বোর্ড কেউ দেখাতে পেরেছে। আসলে এগুলো সব ছিল কভার আপ, মিথ্যা গল্প রচনা, গরুর গল্প রচনার মতো করে এই মিথ্যা গল্প রচনা করা হয়েছে।
যে এই সাইবার হ্যাকিং হয়েছিল, কমপ্লেন করেছি, তাহলে কমপ্লেন করলে তার কি তদন্ত হলো? পুলিশ মন্ত্রী তো mamata banerjee, আর প্রেসিডেন্ট হচ্ছে মানিক ভট্টাচার্য। মানে বুঝতে পারছেন কম্বিনেশনটা? আদালতকে একটা মিথ্যা গপ্প দিয়ে বেসিক্যালি এগুলোকে সব কভার আপ দেওয়া। এই কভার আপ করতে গিয়েই আসলে এই দুর্নীতি করেছেন, তার দুর্নীতির কভার আপ করার জন্য বিভিন্ন প্রকার পদক্ষেপ করেছেন। এই যে এসএসসির দুর্নীতি কে করেছে? mamata banerjee করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস ক্লাবের সামনে গিয়ে বললেন, 5 জন স্টুডেন্টদের মধ্যে থেকে নেব, 5 জন আধিকারিকদের মধ্যে থেকে নিয়ে পার্থকে বলে দেবো কমিটি তৈরি করো। যে 5 জন স্টুডেন্টকে নিলেন সব কটা কাউকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিলেন, কেউ নবম দশমে পেয়েছিল 11-12-এ চাকরি দিলেন কাউকে। এরকম করে 5 জন স্টুডেন্টদের মধ্যে থেকে যাদের এই নেতা গোছের ছিল তাদেরকে বেছে চাকরি কে দিয়েছিল? mamata banerjee. এই যে অঙ্কিতা অধিকারী, পরেশ অধিকারীর কন্যা, পরেশ অধিকারী যেই তৃণমূল কংগ্রেসে জয়েন করলো তার মেয়ের নাম লিস্টে চলে এলো।
নিয়েছেন। উনি যা যা বলেছে যদি আপনারা পুরো কথাটা শুনেছেন তারপরে আপনারা নিজেই ভাবতে পারবেন কি এই প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ভবিষ্যৎটা কী হতে পারে। পুরোপুরি আমি যা অবজার্ভ করেছি, এসএসসি তে যেরকম দুর্নীতি হয়েছিল ওর থেকে বড় দুর্নীতি এই প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে আমরা দেখতে পারবো। আর ভবিষ্যতে যেরকম আমাদের সেকেন্ডারি স্কুলে টিচারের কত অভাব হয়ে গেছে, সেরকম অভাবটা আমরা প্রাইমারি স্কুলটাও দেখতে পারবো। কারণ তো গভর্নমেন্ট কোনো নতুন রিক্রুটমেন্টটা নিচ্ছে না, পুরনো যা রিক্রুটমেন্টটা নিয়েছে তার মধ্যে অনেক দুর্নীতি হয়েছে। তাহলে কি ভবিষ্যতে আমাদের ওয়েস্ট বেঙ্গল এডুকেশন সিস্টেমটা হতে পারবে? স্কুল মধ্যে কোনো টিচারটা হবে কি হবে না সেইটাও বলা খুব কঠিন আছে। নিশ্চয়ই সুপ্রিম কোর্ট 31 ডিসেম্বর অবধি যারা চাকরি হেরেছে এসএসসি টিচাররা ওদেরকে অ্যালাউ করেছে কি ওরা নিজের চাকরিটা কন্টিনিউ রাখতে পারবে, কিন্তু এইটা কি গ্যারেন্টি আছে যে সময় নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হবে সেই সময় কোনোভাবে দুর্নীতিটা হবে না? কারণটা যখন এই নতুন রিক্রুটমেন্টটা স্টার্ট হবে সেই সময় তো ওরাই অফিসার থাকবে, ওরাই মিনিস্টার থাকবে, তাহলে কি হবে? প্রাইমারিটা 2022 সালে যা টেট পরীক্ষাটা হয়েছিল সব থেকে পরিষ্কার টেট পরীক্ষাটা আমি বলতে পারবো, সেই টেট পরীক্ষাটা কেউ আঙুল তুলতে পারবে না কি এর মধ্যে কোনো দুর্নীতি হয়েছে। কিন্তু 2022-এ যারা যারা পাস করেছে টেট ওরা তো বাড়িতেই বসে আছে, শুধুমাত্র রিক্রুটমেন্টটা কখন আসবে। অনেক আন্দোলন করা হয়েছে, অনেক ডেপুটেশনটা দেওয়া হয়েছে স্টেট গভর্নমেন্ট থেকে কি আমাদের নতুন রিক্রুটমেন্টটা কখন আসবে। তো স্টেট গভর্নমেন্ট কিছু পরিষ্কারভাবে জানাচ্ছে না। আগে স্টেট গভর্নমেন্ট বলেছিল কি এই ওবিসি কেসটা নিয়ে নতুন রিক্রুটমেন্টটা আসছে না, কিন্তু সুপ্রিম কোর্টে যা একটা এফিডেভিট মাধ্যমে জানিয়েছে কি 31 মে মধ্যে যে নতুন রিক্রুটমেন্টটা আসবে এসএসসিটা, তাহলে যদি এসএসসি রিক্রুটমেন্টটা আসতে পারে 31 মে মধ্যে, তাহলে নতুন প্রাইমারি টিচার রিক্রুটমেন্টটা কেন আসতে পারে না, সেইটা আমি প্রশ্ন তুলছি। আমরা তো 3 বছর থেকে টেট পাস করে বাড়িতে বসেই আছি। আমরা তো যোগ্য আছি। আমাদের যা টেট পরীক্ষাটা হয়েছিল পুরোপুরি পরিষ্কার একটা টেট পরীক্ষা হয়েছে। আমি বলতে পারবো এই 10-15 বছরের মধ্যে যত টেট পরীক্ষা হয়েছে সব থেকে পরিষ্কার টেট পরীক্ষা 2022-এ হয়েছে। কোনো কেউ আঙুল তুলতে পারবে না কি বা 2022-এ টেটের মধ্যে কোনো না কোনো আপনার দুর্নীতি হয়েছে। পরীক্ষা অবধি আমি বলছি, আগে কিছু হবে কি হবে না সেটা আমি বলতে পারছি না, কিন্তু পরীক্ষায় কোনো দুর্নীতি হয়নি, কেউ সবাই জানে 2022-এ। কিন্তু প্রবলেমটা কি, আমাদের ওই নতুন রিক্রুটমেন্টটা আমাদের পাওয়া যাচ্ছে না। আমাদের পাশে বিহারে আর আসাম, ত্রিপুরা, হালাকি ত্রিপুরাতে কেস চলছে টিচারেতে, কিন্তু আমি বিহারটা বলতে পারি ওখানে কন্টিনিউ রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক ক্যান্ডিডেট বিহারে চলে গিয়েছে চাকরির জন্য। সেটা খুব দুঃখ ব্যাপার কি আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিহারে চলে যাচ্ছি চাকরির জন্য, সেটা খুব দুঃখ। এর অনেক দিন আগে এরকম কন্ডিশনটা ছিল, অন্য রাজ্য থেকে আমাদের স্টেটে আসতো চাকরির জন্য, নানা প্রাইভেট হোক নাহলে গভর্নমেন্ট হোক, কিন্তু এক্ষুনি আমরা দেখছি ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা অন্য স্টেটে আমাদেরকে বাধ্য হয়ে চলে যেতে হচ্ছে অন্য কাজের জন্য। কারণটা কি, ওয়েস্ট বেঙ্গলে আমরা চাকরিটাই পাচ্ছি না। যাই হোক, কিছু নতুন আপডেটটা হলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। এই সোমবার প্রাইমারি কেসটা মেনশনিং হবে, যখন মেনশনিংটা হয়ে যাবে কোন দিন এই কেসটা নিয়ে হেয়ারিংটা হবে কলকাতা হাইকোর্টে, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.